মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রপ্তানির উপরে ৩৭% শুল্ক আরোপ করেছে। যেটা আগে ছিল ১৫%, সেটা এখন বাড়িয়ে ৩৭% করা হয়েছে। এখন এই বিষয়টা নিয়ে নানা মহলে নানা আলোচনা চলছে, বিশেষ করে এটা বাংলাদেশের জন্য কতটা উদ্বেগের কিংবা বাংলাদেশের অর্থনীতিতে কি কোনো বড় বিপর্যয় নেমে আসবে কিনা, নানা প্রশ্ন নানা দিকে। অনেকে এটাকে ভাবছেন যে এটা কোনো রাজনৈতিক কারণে হয়েছে কিনা, কিংবা অনেকেই ভাবছেন যে এটা ট্রাম্প সরকারের যে নতুন নীতি সেটার কারণে হয়েছে কিনা। তো সবকিছু মিলিয়ে বিষয়টা আজকে আপনাদেরকে আমার জায়গা থেকে খুলে বলার চেষ্টা করব, কারণ এই খাত সংশ্লিষ্ট অনেকের সাথে আমি সকাল থেকে কথা বলেছি এবং আমি যেহেতু নিজে অর্থনীতি বিটে দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, সেই জায়গা থেকে আমি বিষয়টা সহজ করে বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে বাংলাদেশের উপরে যে ডিউটি আরোপ করেছে সেটা আসলে ট্রাম্পের নতুন একটা নীতি, সেটা বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশের উপরেও আরোপ করা হয়েছে। চীন, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়া, শ্রীলঙ্কা, এই তালিকায় আরও অনেকগুলো দেশ আছে। এই যে রেসিপ্রোকাল ডিউটি, এটা হচ্ছে পাল্টা শুল্ক বলা যায় আর কি। অর্থাৎ আমেরিকা থেকে আমরা আমদানি করি যে পরিমাণ শুল্কে, সেটার সাথে একটা ওয়েটেড অ্যাভারেজ করে তার পাল্টা শুল্ক ট্রাম্প প্রশাসন নির্ধারণ করেছে তার এই যে দেশগুলোর নাম এসেছে সেই দেশগুলোর উপরে। এখন এই পাল্টা শুল্ক বাংলাদেশের উপরে যদি ইম্পোজ করতে হয়, তাহলে দেখা যায় যে এই শুল্কের পরিমাণ বাংলাদেশের ইম্পোর্ট এবং এক্সপোর্টে যে শুল্কের ঘাটতি এবং সেটার যে কোয়ান্টিটির ঘাটতি, সেটা বিবেচনা করলে দেখা যায় যে বাংলাদেশ গত বছরেও $৮ বিলিয়ন উপরে কিন্তু আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছি। তার বিপরীতে আমরা মাত্র $১ বিলিয়ন আমদানি করেছি, যেটা আগে $২ বিলিয়ন মতো ছিল, সেটাও কমে এখন $১ বিলিয়ন এসে পৌঁছেছে। তো সেই কারণে আমাদের সাথে আমেরিকার যে রপ্তানি ঘাটতি সেটা $৬ বিলিয়ন মতো। এখন সেই ঘাটতি বিবেচনায় রেখে তারা হচ্ছে একটা পাল্টা শুল্ক আরোপ করেছে। সেই শুল্কের পরিমাণ দাঁড়ানোর কথা ৭৪% মতো, কিন্তু সেখানে একটা ডিসকাউন্ট দিয়ে মার্কিন গভর্নমেন্ট ৩৭% ডিউটি আমাদের উপরে অ্যাপ্লাই করেছে, অর্থাৎ পাল্টা যে শুল্ক, রেসিপ্রোকাল যে ট্যারিফ, সেটা আরোপ করেছে। এখন এই জায়গায় আসলে প্রশ্ন আছে যে তারা কোন ফর্মুলা ধরে এই পাল্টা শুল্ক আরোপ করলো। কারণ বাংলাদেশে অনেক পণ্য আছে আমরা যেটা আমেরিকা থেকে বেশি পরিমাণে আমদানি করি, সেগুলো শুল্ক কিন্তু অনেক কম। বিশেষ করে তুলা এবং হচ্ছে কিছু ধরনের তেল আছে, সেগুলো আমরা ১, ২, ৩, ৪% এরকমের মধ্যেই কিন্তু আমদানি করি। তার মানে সেগুলোতে কিন্তু আমাদের আমদানি শুল্ক বেশি না। কিন্তু কিছু কিছু জিনিস আছে আমরা আমেরিকা থেকে আমদানিতে শুল্কের পরিমাণ, ট্যারিফের পরিমাণটা অনেক বাড়িয়ে রেখেছি, কারণ আমরা সেগুলো বাংলাদেশে নিরুৎসাহিত করতে চাই বলে। তার মধ্যে একটা পণ্য আছে গাড়ি, আমরা ৩০০-৪০০ পর্যন্ত সেখানে শুল্ক আরোপ করে রেখেছি। এখন সেই দুটার অ্যাভারেজ করে আমাদের উপরে যে শুল্ক সেটা নির্ধারণ করা হয়েছে কিনা, কিংবা এখানে অন্য কোনো ফ্যাক্টর কাজ করছে কিনা, কোন ফর্মুলা ধরে এটা করা হয়েছে, সেটা এখনো আমাদের যারা সংশ্লিষ্ট তারা আসলে এখনো অবগত না। তবে এই শুল্ক আরোপের ফলে বাংলাদেশ যে একটা বড় ধরনের অর্থনৈতিক ধাক্কা খাবে সেটা খুব সহজেই বলা যায়, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানির জায়গা হচ্ছে পোশাক খাত। এখন পোশাক খাতের উপরে 15%-এর অধিক যদি এই 37% শুল্ক আরোপ হয়, তাহলে এটা একটা বড় ধাক্কা খাবে। এটা একটা বড় ধাক্কার কারণ হচ্ছে কি, দেখেন, আমেরিকা যে শুল্ক আরোপ করলো, এটা যে বাংলাদেশে ইম্প্যাক্ট করবে তা তো না, তাদের এই ইম্প্যাক্ট কিন্তু তাদের অভ্যন্তরীণ বাজারেও পড়বে এবং জিনিসপত্রের দাম কিন্তু অনেক বেড়ে যাবে। জিনিসপত্রের দাম বেড়ে গেলে সেখানে মূল্যস্ফীতি দেখা দিবে, মূল্যস্ফীতি দেখা গেলে সেখানে মার্কিন নাগরিকদের ক্রয় ক্ষমতা কমবে। এখন ক্রয় ক্ষমতা কমলে কি হয়? ক্রয় ক্ষমতা কমলে সাধারণত যারা কম আয়ের মানুষ আমেরিকার, তাদের বাইং ক্যাপাসিটি কমবে। কারণ যারা ধনী তারা আসলে সবসময় একই রকম ব্যয় করেন বা একই রকম পোশাক কেনেন, তো তারা আসলে দামি পোশাক কিনবেন, সেটাতে খুব একটা ইম্প্যাক্ট পড়বে না। কিন্তু যারা একটু কম আয় করেন তারা যেহেতু পোশাক কেনা কমিয়ে দিবেন, যেহেতু তাদের উপরে এটার প্রভাবটা বেশি পড়বে, আর সেই ইফেক্টটা কিন্তু আমাদের উপরে এসেও পড়বে। কারণ কি, আমরা কিন্তু বেশিরভাগই হচ্ছে কম দামি পোশাক বিক্রি করি, আমেরিকায় এক্সপোর্ট করি। আমাদের কিন্তু বেশি দামি প্রোডাক্ট খুব কম। কম দামি প্রোডাক্টগুলো আমরা যেহেতু তখন এক্সপোর্ট করবো, সেখানে যদি আমেরিকান বায়ারদের চাহিদা কমে, তার মানে আমাদের এখানে অর্ডার কমবে। অর্ডার কমবে মানে হচ্ছে আমাদের এখানে ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হবে, আমাদের এক্সপোর্টের পরিমাণ কমবে। এখন অনেকেই বলছেন যে আমাদের যারা প্রতিযোগী দেশ পোশাকের, তাদেরও তো এই পাল্টা শুল্ক বেড়েছে, তাহলে তারাও তো নিশ্চয়ই এই সমস্যার মধ্য দিয়ে যাবে বা এই এফেক্টের মধ্য দিয়ে যাবে, সেক্ষেত্রে তো আমাদের উপরে এটার আসলে ইম্প্যাক্ট পড়ার কথা না। ওই যে আমি বললাম কেন আমাদের উপরে ইম্প্যাক্ট পড়বে। আপনি কম্বোডিয়ার কথা চিন্তা করেন, ভিয়েতনামের কথা চিন্তা করেন, চীনের কথা চিন্তা করেন, তাদের আমেরিকার বাজারে যে ধরনের পোশাক রপ্তানি হয় তারা সব হচ্ছে হাই এন্ডের পোশাক রপ্তানি করে, অর্থাৎ বেশি দামি প্রোডাক্ট রপ্তানি করে। সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু ততটা চ্যালেঞ্জের হবে না যতটা বাংলাদেশের উপরে ইম্প্যাক্ট বেশি হবে। এরপরে আছে আপনার চীন। চীনের ক্ষেত্রে যে পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে সেটা হচ্ছে 34% আর আমাদের উপর হচ্ছে 37%। তাহলে চীন হচ্ছে পোশাক রপ্তানিতে নাম্বার 1 ওয়ার্ল্ডে, আমরা হচ্ছি সেকেন্ড লার্জেস্ট। তাহলে চীন যদি আমাদের চেয়ে কম ট্যারিফে সেখানে পণ্য রপ্তানি করতে পারে আর আমাদের ট্যারিফ যদি বেশি হয়, তাহলে স্বাভাবিকভাবেই চীনের যে বাজারটা আমরা এতদিন ধরে ধরার চেষ্টা করার কথা বলছিলাম সেটা কিন্তু আমরা ধরতে পারবো না, চীন এক্ষেত্রে এগিয়ে থাকবে। কম্বোডিয়া এবং শ্রীলঙ্কা এবং আমরা দেখছি যে ভিয়েতনাম, তারা আমাদের কম্পিটিটর, তাদের উপরেও এই পাল্টা শুল্কের পরিমাণ বেড়েছে, কোনো কোনো ক্ষেত্রে সেটা বাংলাদেশের চেয়েও বেশি। কিন্তু বাংলাদেশের কম্পিটিটর আসলে ভিয়েতনাম, কম্বোডিয়া, শ্রীলঙ্কা না, কারণ বাংলাদেশের মূল কম্পিটিটর চীন, আর নতুন করে আসলে সম্ভাবনার জায়গা ভারত বাংলাদেশের পোশাক রপ্তানির এই বাজারটা ধরতে চাচ্ছে। ভারতে যে পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে সেটা 26%, অর্থাৎ বাংলাদেশের চেয়ে প্রায় 11% কম ট্যারিফে তারা ইউএসএ পণ্য রপ্তানি করতে পারবে। সেক্ষেত্রে ইন্ডিয়া এই বাজারটা যাওয়ার কিন্তু একটা পসিবিলিটিস আছে। তার মানে বাংলাদেশ অনেক ক্ষেত্রে মার্কিন বাজার হারাতে পারে। বাংলাদেশের ছোট ছোট ক্ষুদ্র মাঝারি যেসব গার্মেন্টস শিল্প আছে সেগুলো সার্ভাইভ করা এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট হবে এবং আমাদেরকে আসলে যুক্তরাষ্ট্রের বাজারে একটা চাপের মুখে পড়তে হবে। এখন এই জায়গাটায় যুক্তরাষ্ট্র চাইলেই কিন্তু বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশকে ট্যারিফের আওতার বাইরে রাখতে পারতো, কিংবা যে ডিসকাউন্ট দিয়েছে সেই ডিসকাউন্টের পরিমাণটা অনেক কম রাখতে পারতো। কিন্তু সেইটা যেহেতু সম্ভব হয়নি বা বাংলাদেশ এখন এই জায়গাটায় দাঁড়িয়ে বাংলাদেশের এই রপ্তানিমুখী যে শিল্প সেটাকে টিকিয়ে রাখতে হলে আমার কাছে মনে হয় একটা কূটনৈতিক জায়গা থেকে বাংলাদেশ সরকারকে কাজ করতে হবে। কারণ এখানে আসলে বাংলাদেশ কোন কোন জায়গাগুলোতে কিংবা নেগোসিয়েশনের জায়গাগুলোতে গিয়ে কিভাবে আমেরিকান সরকারের সাথে সম্পর্ক জোরদার করে এই জায়গাটা কমিয়ে আনতে পারেন সেটা দেখা খুব জরুরি। আরেকটা বিষয় এখানে মাথায় রাখতে হবে যে আমরা আমেরিকার সাথে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার জন্য স্টারলিংককে এখানে নিয়ে আসতে চেয়েছিলাম, আমরা স্টারলিংককে নিয়ে আসার জন্য কাজ করছিলাম। এরকম আরও কিছু নতুন এই সরকারের আমলে আমরা তাদের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে কাজ করতে চেয়েছিলাম। কিন্তু এই ট্যারিফের আরোপের মধ্য দিয়ে এইটা প্রমাণিত হলো যে আমেরিকার সাথে কোনো ধরনের এই ব্যবসায়িক সম্পর্কের মধ্য দিয়ে আসলে আমরা তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করতে পারবো না। সেক্ষেত্রে আমেরিকার সাথে আমাদের সুসম্পর্ক বজায় রেখে কিভাবে আমরা লাভবান হতে পারি সেই জায়গাটা বাণিজ্য মন্ত্রণালয় এবং সরকারের উচ্চ পর্যায়ে যারা আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সেটা দেখা উচিত। কারণ একক দেশ হিসেবে আমাদের আমেরিকার বাজারে সবচেয়ে বেশি রপ্তানি হয়। তো সেই দেশে রপ্তানির এই সুযোগ যেন আমাদের নষ্ট না হয়, এইটা একটা জরুরি। আরেকটা বিষয় কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা বহুদিন ধরে এলডিসি গ্র্যাজুয়েশন যেন না হয় সেটার কথা বলছিলাম। কেন বলছিলাম? কারণ হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশন হলে আমাদের এরকম ট্যারিফগুলো বাড়বে, এই এই জিনিসের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে। তো এখন যেহেতু এই শুল্ক আরোপ হয়ে গেছে, সেক্ষেত্রে আসলে এলডিসি গ্র্যাজুয়েশন এখন বাংলাদেশ এতদিন চাচ্ছিল না নতুন গভর্নমেন্ট এসে যে এলডিসি গ্র্যাজুয়েশন হোক, কিন্তু এখন তারা বাধ্য হয়ে আসলে এলডিসি গ্র্যাজুয়েশন চাইবে। কারণ বাংলাদেশ আসলে ওই বাধ্য হওয়া ছাড়া কখনো কোনো কিছুতে যায় না। তো এলডিসি গ্র্যাজুয়েশনটা এখন আর আসলে কোনো কিছুর জন্য অপেক্ষা করবে না, কারণ এই শুল্ক আরোপটা আসলে মূলনীতি ছিল, সেখানে অলরেডি আমেরিকা নতুন শুল্ক আরোপ করেছে, বাংলাদেশের উপরে প্রভাব, পুরো বিশ্বের উপরে আসলে এটার প্রভাব পড়বে। সো আমাদেরকে আসলে দেখতে হবে যে আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়ন, পাশাপাশি নতুন বাজারগুলো ক্রিয়েট করা, তাদের সাথে আমদানি রপ্তানির এই গ্যাপটা আমরা কিভাবে কমাতে পারি। যদিও কমানো খুব একটা সম্ভব না, কারণ আমেরিকার বাজার থেকে আমাদের রপ্তানি পরিমাণ তো খুব বেশি না, আর যেগুলোতে আসলে অধিক শুল্ক দিয়ে রাখা হয়েছে সেই ধরনের পণ্য বাংলাদেশে খুব বেশি আমদানি হয়ও না। তো আমার কাছে মনে হয় এই জায়গাটাতে কাজ করতে হবে খুব ভালোভাবে আমাদের সরকারের উচ্চ পর্যায়ে, এবং নতুন বিকল্প বাজারগুলো খুঁজে বের করতে হবে। এবং আসলে পরিস্থিতি এখন বিবেচনায় রাখাটা খুব জরুরি যে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, এই জিনিসগুলো জেনে বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে যদি আলাদা একটা সেল করা যায়, সেই সেল মনিটর করে আমাদের কি পরবর্তী উদ্যোগ নেওয়া জরুরি সেগুলোতে কাজ করতে হবে। এবং বাংলাদেশ যে একটা বড় ধরনের অর্থনৈতিক ধাক্কার মধ্যে যাচ্ছে সেটাতে আসলে কোনো ধরনের ডাউট নেই। তবে যেহেতু এর আগেও আমেরিকার বাজারে কোটা সুবিধা উঠিয়ে দেওয়ার পরেও আমরা সার্ভাইভ করতে পেরেছি, তো আমরা আশা করি এই যে ঝড় আমাদের উপরে আসছে অর্থনৈতিক, সেই ঝড়টাও যেন আমরা সুন্দরভাবে মোকাবেলা করতে পারি। সেক্ষেত্রে আমাদের ব্যবসায়ী মালিক পক্ষ, শ্রমিক এবং সরকারকে সমন্বিতভাবে কাজ করতে হবে। আরেকটা বিষয় এখানে না বললেই না, সেটা হচ্ছে যে এই ধাক্কাটা কাটিয়ে ওঠার আমাদের একমাত্র আশার জায়গা হচ্ছে বাংলাদেশ কম দামে পোশাক দিতে পারে, যেটা এই যতগুলো দেশের কথা বলছি কেউ পারবে না। বাংলাদেশ কম দামে কেন দিতে পারে? কারণ হচ্ছে বাংলাদেশের শ্রমের মজুরি সবচেয়ে কম, এখানে শ্রমিকদেরকে ঠকিয়ে আমরা হচ্ছে আসলে কম দামে পোশাক বিক্রি করি। তো সেটা আমরা আমাদের কাছে যেহেতু সবচেয়ে কম দামে পাই, তাই আমেরিকান মার্কেটে বাংলাদেশের বিকল্প মার্কেট খুব সহজে খুঁজে পাওয়া ততটাও সহজ না যতটা আমরা ভাবছি যে হুট করে তারা অন্য দেশে যাবে। তো আমরা আসলে 6 মাস পরিস্থিতিটা অবজার্ভ করতে হবে, তবে বাংলাদেশকে প্রস্তুত থাকতে হবে যে কোনো ধরনের অর্থনৈতিক এই বিপর্যয় মোকাবিলার।